আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? তো আজকে নতুন একটা আর্নিং সাইট নিয়ে কথা বলবো এবং এই আর্নিং সাইটটা অনেক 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 ট্রাস্টেড এবং অনেকে এখানে কাজ করতেছে। আর এই আর্নিং সাইটের যে ইউজার আছে তা হলো 10 মিলিয়ন। তো তোমরা যারা জানো তারা হয়তো বুঝতে পারবা যে হ্যামিস্টার নামে একটা নতুন কয়েন লঞ্চ হয়েছে। এটা নতুন না, বেশ পুরনোই। তবে এটা যদি আমরা কাজ করি তাহলে আমরা খুব দ্রুত কিন্তু এখানে পেমেন্ট পাবো। তো এই হ্যামস্টার কমব্যাট বলে একটা যে নতুন কয়েনটা লঞ্চ হয়েছে, তো সেটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। তো আমি তোমাদেরকে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখছি, তো ওই লিঙ্কের মধ্যে যদি তোমরা ঢুকো, আগে আমি এখানে ওই লিঙ্কের ভিতর যদি তোমরা ঢুকো, আমার এখানে একটা সিম্বল চলে আসছে, সরি। তো এই লিঙ্কের ভিতর যখন তোমরা ঢুকবা তখন তোমাদের এখানে দেখাবে হ্যামস্টার কমব্যাট। তো এখানে সেন্ড মেসেজের উপর তোমরা ক্লিক করবা, তারপর এখানে স্টার্ট লেখা আসবে, তো স্টার্টের উপর তোমরা ক্লিক করবা। স্টার্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে কিছুক্ষণ লোড নিবে এবং লোড নেওয়ার পর আস্তে আস্তে তোমাদের সামনে গেমটা ওপেন হবে। তো এখানে এগুলো তোমরা আস্তে আস্তে স্কিপ করে দিবা, তারপর তোমাদের কাছে প্লে আসবে, প্লে অপশনে ক্লিক করে দিবা। তো রিসিভ এ গিফট, এখান থেকে তোমরা এই আমার এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার জন্য 5000 কয়েন ফ্রিতে পেয়ে যাবা। তো ঠিক আছে, তো আমরা এখানে এখন কাজটা করা শুরু করব। তো চলো আমরা এক এক করে কাজ করি। তো এইখানে যেমনটা দেখতে পাচ্ছ যে এইখানে নতুন যে কয়েনটা লঞ্চ করতেছি সেই কাজটার মধ্যে এই যে এইগুলো আছে আর স্পেশাল অনেক কিছু আছে। তো তোমাদেরকে আমি যেটা দেখাবো, এক্সচেঞ্জের উপর ক্লিক করবা তোমরা, এখানে এক্সচেঞ্জের উপর ক্লিক করবা, ও সরি, তোমরা এখান থেকে প্রথমে আর্নের উপর যাবা। আর্নের উপর থেকে এখান থেকে তোমরা ডেইলি রেওয়ার্ডটা ক্লেম করবা। এখানে যে ডেইলি রেওয়ার্ডগুলো থাকে এইগুলো ক্লেম করবা। তারপর এখান থেকে জয়েন our Telegram channel, তো এইখানে যাবা। আগে এখানে জয়েনের উপর ক্লিক করবা। ওয়েট করো, আমার এখানে একটু প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা। আর তোমরা সবগুলোই এখান থেকে যে এক্সচেঞ্জের এখানে তোমরা বাইন্যান্সটা সিলেক্ট করে দিবা, ঠিক আছে? বাইন্যান্সটা সিলেক্ট করবা, আবার আর্নে যাবা। এই ডেইলি মিশনগুলো তোমরা তো জানোই কিভাবে কমপ্লিট করতে হয়, এক একটার উপর চাপ দিতে হয়। এই জয়েনের উপর চাপ দিলাম। এখানে মনে হয় কোনো সার্ভারের কোনো প্রবলেমের কারণে আমাকে তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিচ্ছে না, তোমাদেরকে অবশ্যই নিয়ে নিবে। তো তোমরা এখান থেকে এই টেলিগ্রাম চ্যানেলটাই জয়েন হয়ে যাবা। আর তারপর এই যেগুলো আছে, যে ইনভাইট, তোমাদের বন্ধুদের ইনভাইট করতে পারো, তো এইগুলো দেখবা। তো যাই হোক, এখান থেকে তোমাদের কাজ হলো এভাবে ট্যাপ ট্যাপ করা, ট্যাপ ট্যাপ করে তোমরা এখানে এই হ্যামস্টারটাকে আস্তে আস্তে ফুল করবা। আর এইটা কিন্তু আনলিমিটেড, হ্যাঁ। তোমরা যে অন্য সব মাইনিং সাইটে যেরকম হয় যে একটু পর পর মানে ব্রেক নিতে হয়, কিন্তু এখানে কিন্তু সেরকম কিছু হবে না। আর এটা কিন্তু পুরো বাইন্যান্স সাপোর্টেড। আর আমরা জানি যেটা বাইন্যান্স সাপোর্ট করে সেইটা কিন্তু একেবারে ফেক না, সেটা সেটা থেকে আমরা পেমেন্ট অবশ্যই পাবো, আজকে হোক কালকে হোক পাবোই। তাই তোমরা যারা জানো তারা তো বুঝতে পারবা, যারা জানো না তারা একটু ঘাটাঘাটি করলে তারাও বুঝতে পারবা। তো বাইন্যান্স যেটাকে সাপোর্ট করে সেইটা থেকে প্রফিট 100% সম্ভব। তো ইনশাআল্লাহ আমরা এটা থেকেও প্রফিট পাবো। তো তোমরা এখন এটাই কাজ করা শুরু করে দাও। আর এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা। সেইখানে আমি প্রতিনিয়ত সকল আপডেট জানাই, কোনটা কবে লিস্টিং হবে, কোনটা থেকে কবে পেমেন্ট পাবা। তো সব ধরনের কিন্তু নিউজ ওইখানে আপডেট পাওয়া যায়। তো তোমরা ওইখানে জয়েন হয়ে যাইতে পারো। আর সেখান থেকে কিন্তু প্রতিদিন তোমরা এরকম ছোটোখাটো কাজ করে, এয়ারড্রপের কাজ করে বিনা ইনভেস্টমেন্টে তোমরা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং জেনারেট করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা কাজ করতে চাও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও, এবং এখানে এই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে, কাজের লিঙ্ক, আজকের কাজের লিঙ্ক, তো সেইখান থেকে তোমরা এই হ্যামস্টার কমব্যাটে অ্যাড হয়ে যাও। তো হ্যাপি আর্নিং।